আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, কেমন আছেন? আজকের এই ভিডিওতে কথা বলবো টেলিগ্রাম নিয়ে। এখানে আমরা অনেকেই আনলিমিটেড অ্যাকাউন্ট খুলি টেলিগ্রাম মেথড দিয়ে আমাদের চ্যানেলে, কিন্তু আমরা যে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো রাখি ওই টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো রাখতে গেলে এই টেলিগ্রাম অ্যাপটা হ্যাং করে। নর্মালি দশ পনেরোটা রাখার পরে হ্যাং শুরু করে দেয়। বাট আমি যে সেটিংটা আজকে এই ভিডিওতে দেখাবো আপনাদের কখনো হ্যাং করবে না, ল্যাগ করবে না। ওকে, তো কীভাবে কি চলুন শুরু করি। তো টেলিগ্রাম আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে টেলিগ্রাফ সেটিং নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। মার্ক করে দেখাই দিতেছি যাতে ভুল টুল না হয়, ঠিক আছে? তো তারপর এখান থেকে মাল্টি অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন মাল্টি অ্যাকাউন্ট। ওকে, তো তারপর এখান থেকে আপনি অ্যাকাউন্টের নাম্বার লিস্ট শো করাতে পারবেন, চাইলে এটা ইনেবল করে দিতে পারেন। তাহলে কয়টা অ্যাকাউন্ট আছে আপনি দেখতে পারবেন, নাম্বার শো করবে অ্যাকাউন্টের পাশে। তারপর এখানে maximum number of active account, এই বিষয়টা বুঝেন। যদি আমাদের টেলিগ্রামটা ওপেন হয় তখনই আমাদের দশটা নাম্বার একবারে অ্যাক্টিভ হয়ে যায়, সেক্ষেত্রে কি আমাদের টেলিগ্রাম টেলিগ্রাম অ্যাপটা ল্যাগ করবে না? স্বাভাবিক তো, তাই না? তো আমরা এখানে তো একটা অ্যাকাউন্ট ব্যবহার করতেছি, আমরা যেটা ওপেন করবো ওইটাই ব্যবহার করব, তাহলে আর হ্যাং করবে না। তো এখান থেকে max number of active account, এখান থেকে আমরা ওয়ান সিলেক্ট করে দিব। ওকে, তারপরে আমরা যখন টেলিগ্রাম অ্যাপটা ওপেন করি তখন কি হয়, number of active account when start, এখানে দেখা দেখেন কি বলছে, আপনার কতগুলো নাম্বার আপনি যখন টেলিগ্রাম অ্যাপটা ওপেন করবেন স্টার্ট হইব, এখানে টেন দেওয়া আছে। তো আমরা এখানে কী করবো, একটা ওয়ান সিলেক্ট করে দিব, তাহলে আমাদের একটা অ্যাকাউন্টই রান হইব আমরা যখন টেলিগ্রাম অ্যাপটা ওপেন করব। সেক্ষেত্রে কিন্তু আমাদের ফোনটা ল্যাগ করবে না। ওকে, তো তারপরে আরও একটা বিষয় দেখেন, এখানে যখন আমি টেলিগ্রামটা ওপেন করছি এখানে কিন্তু আমার নাম নাম্বার অফ অ্যাক্টিভ অ্যাকাউন্ট কয়টা ওপেন হয়েছে, একটা অ্যাকাউন্ট ওপেন হয়েছে। সো এগুলো তো ওপেন হয় না, এগুলো যদি আমরা ক্লিক করে ওপেন করি তাহলে ওপেন হইব। আর এভাবে যদি সবগুলো অ্যাকাউন্ট আমার দশটা করে অ্যাক্টিভ থাকে, এই যে মেসেজগুলো আসতে থাকে, আর এগুলো তো ওল্ড অ্যাকাউন্ট, সো সেক্ষেত্রে আমরা কিন্তু মানে ঝামেলায় পড়ে যেতেছি, আমার ফোনে আসতে থাকে আর ল্যাগ করতে থাকে, সবগুলো অ্যাকাউন্ট রানিং থাকে আপনার ডিভাইসে। তো যার কারণে এই সেটিংটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যাতে আপনাদের সুবিধা হয় কাজ করতে। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।